পাহাড়িয়া মধুপুরে মেঠো ধুলি পথ দিন শেষে বৈকালী মিষ্টি শপথ মোহনিয়া বন্ধুরে আমি বালিকা তরি লাগি গান গাই গাঁথি মালিকা আজ সন্ধ্যার শেষে খালি বিছানা আমি শোব পাশে মোর কেউ শোবে না তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায় সাঁওতাল মেয়ে কোটি দৃষ্টি ভুলায় দিন শেষ ধুধু মাঠ ধুধু মেঠো সাঁওতাল মেয়ে কোটি ছোড়ালো শপথ হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ আয় মেতে নি আজ রাতে চাঁদ মাঝরাতে আবছা আলোর কান্নাতে মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয় জোয়ানের মন নাচ দিয়ে শুই গাঁথমালা চুমুর গেলাস মদ ঢালা দে ছুড়ে দে তিন পাহাড়ের গায় আহা মাদল মাতাল মাদল বাচ্চে তরি জন্মেলো খুশির হাওয়া পাগলা হাওয়া গান্ধিলো রাজকণ্য আয় মন দেলো চোখ কে ন তরে কাঁপছে মেয়ে বুকে কে ন তরে দুলছে গাল দুখানি লালচে শরীর সাপের মতই ফুলছে কাকে মার বিছ ও বললো কোন ছেলে তোরে কি করলো কাকে মার বিছ ও বললো বাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেলে সাজালো কেমন দিবি সাজারে আর যাবিনে নে পাহাড়ে কেমন দিবি সাজারে আর যাবি নে পাহাড়ে এ তো গান আকাশে এত গান বাতাসে সাঁওতাল মেয়েটির টিপ কপালে ছেলেটি পেছন তবু নিল কি বলে রাঙা ফুল মেয়েটির খোপায় জ্বলে ছেলেটি বাজালো তবু বলে এত মদ আকাশে এত মদ বাতাসে নেশা যেন ধরে যায় ছেলেটির বাসিতে মনে হয় দোষ নেই ভালোবাসা বাসিতে তবে চাঁদ সরে যাও যাও তাহলে ও ছেলে পেছন তুই নিলি কি বলে পথ ভুলে গেছি মেয়ে খিল খিল হাসিতে শোন কোনো দোষ নেই ভালো বাসিতে এত আলো আকাশে এত আলো বাতাসে এ আলো আলু আকাশে এ আলো আলু বাতাসে এ গান আকাশে এ গান বাতাসে